কোন মাছ খেলে শ্বাসকষ্টের সমস্যা দ্রুত দূর হয়ে যায় ইলিশ মাছ চিতল মাছ বোয়াল মাছ নাকি কুচিয়া মাছ এখানে সঠিক উত্তরটি হচ্ছে কুচিয়া মাছ শীতে শরীরকে নরম সুন্দর ও সতেজ রাখতে কোন সবজি খাবেন মুলা, পেঁপে গাজর নাকি বাঁধাকপি এখানে সঠিক উত্তরটি হচ্ছে গাজর খাবেন খালি পেটে শশা খেলে কোন বড় রোগ সেরে যায় ডায়াবেটিস পেট জ্বালা কিডনিতে পাথর নাকি আমাশয় এখানে সঠিক উত্তরটি হচ্ছে কিডনিতে পাথর কোন পাতার রস ব্যবহারে দীর্ঘদিনের চর্মরোগ সেরে যায় থানকুড়ি পাতা পেয়ারা পাতা জাম পাতা নাকি নিম পাতা এখানে সঠিক উত্তরটি হচ্ছে পেয়ারা পাতা অতিরিক্ত মসুর ডাল খেলে শরীরে কোন রোগ সেরে যায় বাতের ব্যথা কোষ্ঠকাঠিন্য হাঁপানি নাকি হৃদরোগ এখানে সঠিক উত্তরটি হচ্ছে বাতের ব্যথা কোন পাতা খেলে আলসার রোগ দ্রুত সেরে যায় ধনে পাতা পুদিনা পাতা থানকুনি পাতা নাকি তুলসী পাতা এখানে সঠিক উত্তরটি হচ্ছে থানকুনি পাতা পরে প্রশ্ন কোন খাবার খাওয়ালে বাচ্চাদের দৃষ্টিশক্তি ও স্মৃতিশক্তি দ্রুত বৃদ্ধি পায় দুধ আপেল ডিমের কুসুম নাকি সবজি এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডিমের কুসুম কোন দুটি খাবার একসাথে খাওয়ালে বাচ্চারা দ্রুত লম্বা হয় ডিম ও দুধ সবজি ও মাছ মাংস ও ডিম নাকি দই ও চিরা খেলে এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডিম ও দুধ একসাথে খেলে পরে প্রশ্ন গরমে কোন খাবার খেলে হাটের মারাত্মক ক্ষতি হয়ে থাকে ঠান্ডা জল গরম জল পান্তা ভাত নাকি পিৎজা এখানে সঠিক উত্তরটি হচ্ছে ঠান্ডা জল খেলে টমেটো খেলে আমাদের শরীরের কোন অঙ্গ সুস্থ থাকে কিডনি পাকস্থলী লিভার নাকি ফুসফুস এখানে সঠিক উত্তরটি হচ্ছে পাকসস্থলি খেলে খড়ের ছাদ সব থেকে ভালো তৈরি হয় একটু কোন ধানের খড় দিয়ে আমন ধান আউশ ধান বোরো ধান নাকি কোনটুই নয় এখানে সঠিক উত্তরটি হচ্ছে আমন ধান থেকে কোন খাবার খেলে খাবার দ্রুত হজম হয়ে যায় লবঙ্গ এলাচ দারুচিনি নাকি আদা এখানে সঠিক উত্তরটি হচ্ছে এলাচ খেলে পরে প্রশ্ন সৌরযুগেদের সর্বাপেক্ষা দ্রুতগ্রামী গ্রহ কোনটি মঙ্গল পৃথিবী বুধ নাকি শুক্র বন্ধুরা আপনার এই প্রশ্নের উত্তরটি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন পরে প্রশ্ন উচ্চ রক্তচাপের রোগীরা কোন খাবার খেলে মৃত্যু হতে পারে আপেল ডিমের কুসুম আচার নাকি কলিজা এখানে সঠিক উত্তরটি হচ্ছে কলিজা খেলে সকালে খালি পেটে কোন খাবার খেলে হার্ট ভালো থাকে কালোচিরা কলা মেথি নাকি এখানে সঠিক উত্তরটি হচ্ছে মেথি খেলে কোন সবজি খেলে আমাদের দৃষ্টিশক্তি দ্রুত বৃদ্ধি পায় টমেটো গাজর শসা নাকি বেগুন এখানে সঠিক উত্তরটি হচ্ছে গাজর খেলে পরে প্রশ্ন কতগুলি মশা একটি মানুষকে সমস্ত রক্ত শেষ করতে পারবে পাঁচ লাখ আট লাখ বারো লাখ নাকি পনেরো লাখ এখানে সঠিক উত্তরটি হচ্ছে পনেরো লাখ মশা পরে প্রশ্ন গৌতম বুদ্ধ কোথায় নির্বাণ লাভ করেছিলেন লুম্বিনীতে সারনাথে কুশীনগরে নাকি বোধগয়াতে এখানে সঠিক উত্তরটি হচ্ছে বোধ গয়াতে নিয়মিত কোন সবজি খেলে শরীরের চর্বি দ্রুত কমে যায় বেগুন আলু ব্রকলি নাকি টমেটো এখানে সঠিক উত্তরটি হচ্ছে ব্রকোলি খেলে পরে প্রশ্ন কোন সবজি খেলে লিভারে জমে থাকা ময়লা পরিষ্কার হয়ে যায় বাঁধাকপি ফুলকপি মূলা নাকি গাজর এখানে সঠিক উত্তরটি হচ্ছে ফুলকপি খেলে অতিরিক্ত রাগ করলে আমাদের কোন অঙ্গ খারাপ হয়ে যায় লিভার ব্রেন ফুসফুস নাকি হার্ট এখানে সঠিক উত্তরটি হচ্ছে লিভার কোন শাক খেলে শরীর থেকে চর্মরোগ দূর হয়ে যায় লাল শাক কলমি শাক পাট শাক নাকি পুঁই শাক এখানে সঠিক উত্তরটি হচ্ছে পাট শাক খেলে পরে প্রশ্ন মৃত্যুর পরেও মস্তিষ্ক কতক্ষণ জীবিত থাকে পাঁচ মিনিট দশ মিনিট বারো মিনিট নাকি পনেরো মিনিট এখানে সঠিক উত্তরটি হচ্ছে দশ মিনিট ওয়াটার পোলো খেলাতে কতজন খেলোয়াড় থাকে চারজন পাঁচজন জন নাকি সাতজন এখানে সঠিক উত্তরটি হচ্ছে সাতজন খেলোয়াড় থাকে পরে প্রশ্ন কাঁচা হলুদের সাথে কি মিশিয়ে খেলে কৃমি দূর হয়ে যায় চিনি লবণ মধু নাকি হিং এখানে সঠিক উত্তরটি হচ্ছে লবণ মিশিয়ে খেলে পরে প্রশ্ন কোন ফল খেলে মুখের অরচি ভাব দূর হয়ে যায় কমলা আঙ্গুর আমলকি নাকি ডালিম খেলে এখানে সঠিক উত্তরটি হচ্ছে আমলকি খেলে কোন ফল খেলে শরীরের ক্লান্তি দূর হয়ে যায় কলা আপেল আনারস নাকি কিউই এখানে সঠিক উত্তরটি হচ্ছে কলা খেলে পরে প্রশ্ন আমাদের হার্ট দুর্বল হলে সারা দেহে কি পৌঁছায় না গ্লুকোজ জল রক্ত নাকি প্লাজমা এখানে সঠিক উত্তরটি হচ্ছে রক্ত এখন পর্যন্ত কতজন মানুষ চাঁদে গিয়েছেন দশজন জন, পনেরো জন নাকি বিশজন এখানে সঠিক উত্তরটি হচ্ছে বারো জন মানুষ পরে প্রশ্ন জল না খেয়ে মানুষ কতদিন বাঁচতে পারে দুই দিন পাঁচ দিন সাত দিন নাকি দশ দিন এখানে সঠিক উত্তরটি হচ্ছে সাত দিন বাঁচতে পারে কোন ফল খেলে কোমরের ব্যথা দ্রুত দূর হয়ে যায় কমলা আঙ্গুর খেলে কলা খেলে নাকি আনারস খেলে এখানে সঠিক উত্তরটি হচ্ছে আঙ্গুর খেলে পরে বস্ত কোন রোগে রোগীদের ডিম না খাওয়াই ভালো টাইফয়েড কোষ্ঠকাঠিন্য ক্যান্সার নাকি জন্ডিস এখানে সঠিক উত্তরটি হচ্ছে ক্যান্সার রোগে সব থেকে ধনী ব্যক্তিরা কোন দেশে বসবাস করেন আমেরিকাতে রাশিয়ায় কানাডাতে নাকি জাপানে এখানে সঠিক উত্তরটি হচ্ছে আমেরিকাতে পরে প্রশ্ন পোড়া জায়গায় কী লাগালে জ্বালা সঙ্গে সঙ্গে কমে যায় মধু অ্যালোভেরা হলুদ নাকি চিনি এখানে সঠিক উত্তরটি হচ্ছে অ্যালোভেরা লাগালে জলপাই গাছের দেশ কোন দেশকে বলা হয়ে থাকে মরক্কোকে তুরস্ককে গ্রিসকে নাকি ইতালিকে এখানে সঠিক উত্তরটি হচ্ছে গ্রিসকে পরে প্রশ্ন ভাতের সাথে কোন সবজি খেলে ত্বক ও সুন্দর হয় টমেটো গাজর পেঁয়াজ নাকি শসা খেলে এখানে সঠিক উত্তরটি হচ্ছে টমেটো খেলে কোন মশলা ফ্রিজে রেখে খেলে সমস্যা হয়ে থাকে এলাচ দারুচিনি আদা নাকি জিরা খেলে এখানে সঠিক উত্তরটি হচ্ছে আদা খেলে কোন মাছ খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা দ্রুত বেড়ে যায় কই মাছ পুঁটি মাছ ইলিশ মাছ নাকি বোয়াল মাছ এখানে সঠিক উত্তরটি হচ্ছে পুটি মাছ খেলে পৃথিবীর দীর্ঘতম খালের নাম কি গ্র্যান্ড ক্যানেল সুয়েস খাল নাঙ্গাল নাকি নয় এখানে সঠিক উত্তরটি হচ্ছে গ্র্যান্ড ক্যানেল পরে প্রশ্ন কত সালে বিপ্লবী ক্ষুদিরামের ফাঁসি হয়েছিল উনিশশো সালে উনিশশো সালে উনিশশো সালে নাকি উনিশশো সালে এখানে সঠিক উত্তরটি হচ্ছে উনিশশো সালে পরে প্রশ্ন ভারতের বিভিন্ন রকমের প্রবাল কোথায় দেখতে পাওয়া যায় লাক্ষাদ্বীপে সুন্দরবনে দমন ও দিউতে নাকি মুম্বাইতে এখানে সঠিক উত্তরটি হচ্ছে লাক্ষাদ্বীপে বিশ্ববিখ্যাত টাইটানিক জাহাজ ডুবতে কত সময় লেগেছিল এক ঘন্টা দুই ঘন্টা তিন ঘন্টা নাকি চার ঘন্টা এখানে সঠিক উত্তরটি হচ্ছে তিন ঘন্টা পরে প্রশ্ন কোন শহরকে বিশ্বের ফ্যাশন রাজধানী বলে গণ্য করা হয় ইতালিকে প্যারিসকে লন্ডন কে নাকি মস্কো কে এখানে সঠিক উত্তরটি হচ্ছে প্যারিস কে শরীরে কোন রোগের কারণে আমাদের বেশি বেশি ঘুম পায় ডায়াবেটিস জন্ডিস থাইরয়েড নাকি ক্যান্সার এখানে সঠিক উত্তরটি হচ্ছে থাইরয়েড পরে প্রশ্ন কোন সবজি উচ্চ রক্তচাপ স্বাভাবিক রাখতে সাহায্য করে বিটরুট গাজর ব্রকোলি নাকি টমেটো এখানে সঠিক উত্তরটি হচ্ছে বিটরুট পরে প্রশ্ন কোন খাবার হজম হতে সব থেকে বেশি সময় লাগে মাছ ডিম মাংস নাকি এখানে সঠিক উত্তরটি হচ্ছে মাংস কোন সবজি খেলে পায়ের স্ট্রোক দ্রুত ঠিক হয়ে যায় ফুলকপি পেঁপে মূলা নাকি বেগুন এখানে সঠিক উত্তরটি হচ্ছে পেঁপে খেলে ফিলিপাইন্সের রাজধানীর নাম কি আংকারা ক্যানভারা ম্যানিলা নাকি বারবাতো বন্ধুরা আপনার এই প্রশ্নের উত্তরটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন কোন ফল খেলে ক্যালসিয়ামের ঘাটতি দ্রুত দূর হয়ে যায় কমলা কলা আপেল নাকি আঙ্গুর এখানে সঠিক উত্তরটি হচ্ছে কমলা খেলে প্লাস্টিকের পাত্রে গরম খাবার রেখে খেলে কোন রোগ হতে পারে জন্ডিস ডায়াবেটিস ক্যান্সার নাকি এখানে সঠিক উত্তরটি হচ্ছে ক্যান্সার হতে পারে বন্ধুরা আপনারা ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন সূর্যের মধ্যে কোন গ্যাস সব থেকে বেশি পাওয়া যায় নাইট্রোজেন হাইড্রোজেন অক্সিজেন নাকি হিলিয়াম এখানে সঠিক উত্তরটি হচ্ছে হাইড্রোজেন গ্যাস প্রতিদিন মিষ্টি কুমড়ো খেলে আমাদের কোন অঙ্গ ভালো থাকে মস্তিষ্ক লিভার কিডনি নাকি চোখ এখানে সঠিক উত্তরটি হচ্ছে চোখ ভালো থাকে পরে প্রশ্ন কোন ফলটি পাকতে প্রায় দুই বছর সময় লাগে আপেল আনারস ড্রাগন ফ্রুট নাকি কেউই এখানে সঠিক উত্তরটি হচ্ছে আনারস পরে প্রশ্ন কোন দেশে যৌতুক নেওয়ার অপরাধে ফাঁসির সাজা দেওয়া হয় জাপানে ফ্রান্সে ইতালিতে নাকি ভেনিজুয়েলাতে এখানে সঠিক উত্তরটি হচ্ছে ইতালিতে আজকের সর্বশেষ প্রশ্ন কিসের গুঁড়ো দুধে মিশিয়ে রাতে খেলে পুরুষের শক্তি বাড়তেই থাকে অশ্বগন্ধা শিমুল দারুচিনি নাকি লবঙ্গ এখানে সঠিক উত্তরটি হচ্ছে অশ্বগন্ধা বন্ধুরা এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কেমন হল কমেন্টে লিখে জানিয়ে দিবেন পরিশেষে বলবো সবাই ভালো থাকুন সুস্থ থাকুন